Last 3 দিন ধরে আমি এই স্বর্গীয় সিটিতে আছি, যার নাম হলো অরুণাচল প্রদেশের মেচুকা সিটি। তোমরা দেখছো এটা সত্যিই যেন একটা স্বর্গীয় রাজ্য। এতটা সুন্দর জল, এতটা সুন্দর মেঘের কালার, পাহাড় আর তার রূপ একটা আলাদা জায়গায় পৌঁছে দিয়েছে। কখনো ভাবতে পারিনি এই ধরনের জায়গা আমি ঘুরতে আসতে পারবো। তো বন্ধুগণ, এটা ছিল সেই মেচুকা, অরুণাচল প্রদেশের লাস্ট ভিলেজ অফ ইন্ডিয়া। তো চলো এখন আমরা একটু বেরোবো, যেটা যাবো এখান থেকে প্রায় 15 কিলোমিটার দূরে গুরুদুয়ারা বলে একটা জায়গা আছে, সেইখানে ঘুরতে। তো এখানকার জায়গা এতটাই সুন্দর, দেখতে পাচ্ছ মনোরম। তো আমরা প্রায় বাইকে করে 15 কিলোমিটার দূর অতিক্রম করে গুরুদুয়ারে পৌঁছে যাব। আর তার মধ্যেই আর একটা জায়গা আছে যেটা হলো, তো এখানকার যে গুরুদুয়ারা প্রায় 200 বছর আগে বাবা নানক জি এখানে এসেছিল আর এখানে প্রতিষ্ঠান করেছিল গুরুদুয়ারা। এই যে গুরুদুয়ারা, এখানে সাধারণত মানুষ থাকে না, মানুষরা থাকে না, যারা এখানে ITBP সেনারা থাকে তারা এখানে মেনটেন করে। তবে এখানে সাধারণ মানুষ এখন আসে, এখন আর মাথা টেকে এখানে, কারণ এখানকার যে এলাকা পুরোটা মিলিটারি জোনের আন্ডারে পড়ে। তো এই যে এখানকার আর একটা জিনিস যেটা হচ্ছে হনুমান মন্দির, যে এই যে পিছু পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টা অনেকটা হনুমানের মতো দেখতে সামনের দিকটা, তারই নামকরণ অনুসারে এখানে একটা হনুমান মন্দির বানানো হয়েছে। খুবই সুন্দর এই হনুমান মন্দির। আর এখানে এখনও পর্যন্ত মানুষরা আসে যে হনুমানের মন্দিরে পূজা করতে। আমি এখন প্রায় যে গুরুদুয়ারা ছিল, এই গুরুদুয়ারাতে আমি ঢুকে গিয়েছি ভেতরে। দেখছেন কতটা সুন্দর লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন এই গুরুদুয়ারা। এখানে বসতে পারবেন, সারাদিন আরাম করতে পারবেন। আর এখানে যে ধ্বজা আছে, তোমাকে মাথায় পাগড়ি বাঁধতে হবে, যেটা আমি বেঁধেছি দেখলেন। তো এটা বেঁধেই নিচের দিকে আমরা যে মেন গুরুদুয়ারা আছে সেইখানে আস্তে আস্তে আমরা চলছি। আর এখানে পুরোটাই কিন্তু সাধারণ মানুষরা খুবই কম আসে, শুধুমাত্র এখানে যে সেনারা আছে, শিখ রেজিমেন্ট, তারাই এই জিনিসটাকে মেনটেন করে আর খুবই সমস্ত মানুষদের আপ্যায়নও করে। আর আমি এখন প্রায় হনুমান মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছ এখানে সব ধরনের জিনিস রাখা আছে, মানে বুঝতেই পারছো এখানকার মানুষরা এখনও পর্যন্ত যে দেবদেবী মানে কে কতটা মেনে চলে সেটাই আমি বলতে চাইছি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যেটা এখানে পুজো হয় প্রত্যেক দিন, সব কিছু জিনিস এখানে রাখা আছে। দেখতেই পাচ্ছ যে প্রসাদ বলে প্রদীপ সব কিছু এখানে আছে, যেন মানুষ আসে এখানে প্রত্যেক দিন রোজ পুজো করে। আর এখানকার হনুমান মন্দির খুবই জাগ্রত হন প্রতিষ্ঠান। তো এখানে শ্রীরাম Krishna সবারই এখানে ছবি আছে। তারপরেই আমরা ওই গুরুদুয়ারা থেকে বেরিয়ে আসি এবং আমরা এখান থেকে প্রায় আরও 5 কিলোমিটার দূরে হনুমান মন্দির আছে, ওইখানেও ভিজিট করব, ঠিক আছে। তো দেখো পাহাড়ি অঞ্চলে এখানে গুরুদুয়ারাটা কতটা সুন্দর মনোরম শান্ত এলাকা। এখানে মানুষজন এখন আসে যারা হিন্দু ধর্ম অবলম্বন করে। তো বন্ধুগণ, এখানে একটা জিনিস খুবই আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে গুরুদুয়ারা এমন একটা জায়গা বা এমন একটা প্রতিষ্ঠান যেখানে কোনো ধর্ম বিদ্বেষ থাকে, সেখানে সব ধর্মের মানুষরা এখানে মাথা টেকাতে আছে বা মাথা নত করতে আছে। কারণ গুরু নানক সাহেব বলেছিলেন যে সব ধর্মের মানুষ কিন্তু সমান আর সবাইকে আমরা একই চোখে দেখি। এখানে প্রথম যে মানুষরা গুরুদুয়ারাতে আসে তারা অবশ্যই তারা কোনো ধর্ম নির্বিশেষ এখানে কোনো বিচার করে না, কারণ গুরু নানকজি এই কথাই তার বাণীতে লিখেছিল আর বলেছিল। তো ইতিহাস এটাই আমাদেরকে শিখিয়েছে। তো এখানকার যে গুরুদুয়ারা, এখানে সব ধরনের মানুষ আসে, হিন্দু, মুসলিম, শিখ, জৈন, প্রত্যেকটা এখানকার মানুষ আছে। কতটা সুন্দর এখানে মেনটেন করে আছে দেখতেই পাচ্ছ তোমরা। তো এখান থেকে আমরা এখন বেরোবো, আমরা এখান থেকে চলে যাব একটা নদীর ধারে, যেটা একটা সিয়ম রিভার। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এই সিয়ম রিভার। কারণ আমি আগের দিন তোমরা ভিডিও দেখবে, এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে আমার এই ফ্রেন্ড এসেছে, তাকে দেখাতে নিয়ে এসেছি। এই যে হ্যাঙ্গিং ব্রিজ, প্রায় এখান থেকে প্রায় 50 বছর আগেকার এই হ্যাঙ্গিং ব্রিজ, এখনও মানুষরা এই হ্যাঙ্গিং ব্রিজ ইউজ করে। এটা অরুণাচল প্রদেশের একটা বলতে পারো খুবই
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুগণ, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আর আমি এখন আছি নর্থ ইস্ট রাজ্যে অরুণাচল প্রদেশে। আর যেই জায়গাটা আছি সেই জায়গাটা খুবই famous tourist spot, high altitude, প্রায় 7000 মিটার উপরে। নাম হলো মেচুকা। দেখতেই পাচ্ছ ওই লেখা আছে মেচুকা, ঠিক আছে। তো আমি একদম রিভার সাইডে আছি। এই রিভারটার নাম হচ্ছে ইয়র্ক রিভার। আর ওই সামনে দেখো হালকা হালকা এখন পাথর এতে পাহাড়েতে তুষারপাত পড়ছে হালকা হালকা। এদিকটাতে একটু বেশি পড়েছে, এদিকটাতে একটু পড়েছে, এদিকটাতে পড়েছে। এখন ডিসেম্বর মাস চলছে, আজকে 1 ডিসেম্বর, বাট এখনও পর্যন্ত এখানে টেম্পারেচার 2-3 ডিগ্রি রাত্রেবেলা এসে যায়, দিনের বেলা প্রায় 14-15 ডিগ্রি থাকে। এখনও পর্যন্ত এখানে তুষারপাত হয় না। তো মোটামুটি জানুয়ারি মাসের ফার্স্ট উইকে এখানে বরফবারি শুরু হয়।
তো আজকে আমার এখানে তোমার হচ্ছে সেকেন্ড দিন। আমি কাল এসেছি, তোমরা দেখেছো কাল আমি কিছু ভিলেজের সাইডে গিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। আজ আমি এখানে যাব, এখানে সবচেয়ে ফেমাস গুরুদুয়ারা আছে, যেটা এখান থেকে প্রায় 15 কিলোমিটার দূরে আছে, ঠিক আছে, একদম লাস্ট, মানে মেচুকা শেষে ওটা একদম 15 কিলোমিটার দূরে। তো আমি এখান থেকে যে কোনো গাড়ি ধরে আমি গুরুদুয়ারে যাব, ওখানে ভিজিট করব, তারপর ওখান থেকে এসে আমি তোমাদের আজকে লোকাল মার্কেট নিয়ে যাব। কালকে তোমাদের আগের ভিডিওটা দেখবে যে লোকাল মার্কেটটা খুব একটা অন্ধকার হয়ে গিয়েছে, রাত্রি প্রায় 6:30 7টা বেজে গিয়েছে, সব বন্ধ হয়ে গিয়েছিলো, তার জন্য দেখাতে পারিনি। তো আজকে তোমাদেরকে ওখান থেকে ফিরে এসে তাড়াতাড়ি গুরুদুয়ারা থেকে লোকাল মার্কেট ভিজিট করাবো। তো চলো, আমি এখন একদম রিভার সাইডেই আছি, তো আমি এখন যাব মেন রোডে, আর ওখান থেকে আমি গুরুদুয়ারার জন্যে রওনা হব। তো আমি এখন সিয়াং বলে একটা ভিলেজে এসেছি। এটা হচ্ছে এখান থেকে মেন রোডটা ওই ভিলেজে চলে যায়, আর গুরুদুয়ারা রোডটা এই সোজা চলে যাবে, ঠিক আছে। তো আমি সোজা এখান থেকে গুরুদুয়ারার জন্যে মোটামুটি 5 কিলোমিটার, 1 ঘন্টা লাগবে হেঁটে, আমি চলে যাব। এখান থেকে মেচুকা 9 কিলোমিটার। তো চলো ফটাফট আমি এখান থেকে বেরিয়ে যাই।
आया था।
मैं ना सियांग तक मैं दूसरा लिफ्ट मिल गया था मेरे को वहाँ से।
हाँ हाँ, नहीं नहीं, आप ही।
मैं उधर मेचुका तक तो मैं टाटा सुमो में आया, सुमो में आलो से।
नहीं नहीं, आप ही, आप पैदल में आया था ना?
हाँ, इधर आ जाता तो पैदल ही में इतना 5 किलोमीटर दिखा रहा था।
हाँ हाँ, कितना दूर? हाँ।
তো বন্ধুগণ, আমি এখন আছি একদম গুরুদুয়ারে চলে এসেছি। যে গুরুদুয়ারাটা আসার জন্য বলেছিলাম, এটা প্রায় 15 কিলোমিটার দূরে। এটা তোমার হচ্ছে যে মেচুকা আছে, মেচুকা থেকে প্রায় 15 কিলোমিটার দূরে। আর এখানে এটা পুরো পাহাড়ি এলাকা, আর এখানে পুরো সমস্ত আর্মিদের এলাকা এটা পুরো, ঠিক আছে। এখানে আমি জিজ্ঞেস করে নিয়েছি ফটো আর ভিডিও অ্যালাউ আছে। এই গুরুদুয়ারা দেখছো, এখানে নিচে গুরুদুয়ারা সাহেব আছে, একটু পরে যাব। আর এখানে লঙ্গারও চলে, ঠিক আছে। তো আমি সামনে এখানে হনুমান মন্দির আছে, ওই হনুমান মন্দিরে যাব, আর ওখান থেকে হয়ে তারপর এখানে আসবো। তো চলো আমি এখন ওই দিকে যাব। তো আমি এখন গুরুদুয়ারা থেকে এখান থেকে প্রায় 7 কিলোমিটার দূরে একটা হনুমান মন্দির আছে, প্রায় ফরেস্টের মধ্যে, পুরো জঙ্গলের মধ্যে আমি এখন যাচ্ছি এই কর্ণাটকের ভাইয়ের বাইকে করে। তো চলো এখন আমি তোমাদেরকে দেখাবো। এখানে পুরো দেখো, পুরোটাই ফরেস্ট এরিয়া, কোনো রকম কোনো কিছু নেই, আর্মি এরিয়া বলতে পারো। এদিকে সব আর্মিদের ক্যাম্প আছে আরও, আর এদিকে ভেতরে ভেতরে সব কাজ চলছে। তো বন্ধুগণ, আমি একদম হনুমান মন্দিরে বলেছিলাম যেটা, ওইখানে চলে এসেছি। আর এটা হচ্ছে হনুমান মন্দির, তোমার দেখাচ্ছি। এই দেখো ওং লেখা আছে, আর হনুমান মন্দিরে যে ধ্বজা, এটা। এখানে মানুষজন খুবই কম। এই যে দুজন দাদা আছে, এনারা হচ্ছে আর্মির সাথে রিলেটেড। আর এখানে দেখো পুরো এই ওপেনই পড়ে আছে, এখানে কেউ আসে না, বা টুকটাক কেউ মন্দিরে পূজা টুজা হয়তো দেয় কেউ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পিছে ও আগে সে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ব্যাক সাইড হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা। তো দোস্ত বন্ধুগণ, তোমরা দেখছো এখানে হচ্ছে হনুমান মন্দিরে যেটা এসেছি, ভিতরে এসেছি, দর্শন করলাম। খুবই ভালো লাগছে যে এইরকম একটা জায়গাতে হনুমান মন্দির আছে। এখানে রাম, সীতা, লক্ষ্মণের ছবি আছে, এদিকে হনুমান মন্দির। আর এখানে সমস্ত কিছু পূজা অর্চনা হয়। এই দেখছো এখানে তোমার হচ্ছে প্রসাদ আছে, এখানে দেখো ধূপকাঠি জ্বালায়, এখানে পূজা করে, মন্দিরে প্রদীপ আছে, শঙ্খ আছে, সব কিছু অ্যাভেলেবেল। মানে এত দূরেও মানুষের যে একটা মানে ভগবানের প্রতি একটা আস্থা আছে, সেটা বোঝাই যায় দেখো। তো চলো আমি ঘন্টা বাটিয়ে জয় বজরংবলী জয়। তো আমি গুরুদুয়ারে চলে এসেছি সামনে, এটা তোমার হচ্ছে গুরুদুয়ারা। খুব সুন্দরভাবে এরা সাজিয়েছে পাহাড়ের মধ্যে। এই যে গুরুদুয়ারার জায়গা, এটা একটা খুবই শান্তির জায়গা, না বললে না আসলে বোঝা যাবে না। এখানের সমস্ত মানুষরা খুবই ভালো, সবাই এখানে পাঞ্জাবি, ঠিক আছে, আর ওনারা welcome করছে সবাইকেই। Every people is welcome here, no binding, you not come, you not come, no here.
हाँ। Yeah, 24 hours and they are giving food also for everyone.
Yeah, also is very very good. তো চলো সামনে এসে গিয়েছি। I think ওখানে ভিতরে বেশি ভিডিও টিডিও বানাবো না, তোমাদেরকে বাইরে থেকেই দেখাবো।
What is the English meaning? Wargu.
I think it's a name.
Name. What is name?
Waheguru.
Waheguru.
Santa Santam Waheguru.
Santana Santam. তো আমি গুরুদুয়ারাতে চলে এসেছি, ঠিক আছে। Welcome to gurdwara Tapo Asthan, Tapo Asthan, ঠিক আছে। তো এটাকে বলে। আর এখানে জুতো টুতো খুলতে হয়, এখানে বসতে পারো এখানে আরামসে। আর এখানে মাথায় পাগড়ি বাঁধতে হয়, যেটা আমি বেঁধেছি, এই যে এটা। আর এখানে হ্যান্ড ওয়াশ করে আস্তে আস্তে নিচের দিকে আমরা যাব। তো চলো, এখানে গুরুদুয়ারাটা সবচেয়ে হচ্ছে যেমন মন্দির হয় না, একটা পিসফুল জায়গা, সেরকম গুরুদুয়ারাও একটা পিসফুল এরিয়া, খুবই সুন্দর। তো চলো, তো এখানে সমস্ত কিছু ছবি দেওয়া আছে। 1662 to 1739 এখানে পর্যন্ত যে গুরুদেব ওনাদের ছিল। এই পাঞ্জাবিদের তো গুরুদেব অনেক ছিল, ঠিক আছে। এনারা গুরু সাহেব, এরা বিভিন্ন জায়গায় এরা যাতায়াত করতো, গোটা ভারতবর্ষ এরা চারিধারে যাতায়াত করতো একদম। তাই কিছু ছবি এখানে দেওয়া আছে। তো আমি মিউজিয়ামে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে history of Mechuka Gurdwara and Taposintha, ঠিক আছে। তো এখানে তোমার হচ্ছে ম্যাপ দেওয়া আছে, কোথা থেকে কোথা থেকে সবাই যাতায়াত করেছে এরা। গুরু Tibet, China, India, Arabia, Paris, সব জায়গা। মেন যে ধর্মগুরু এই গুরু নানক দেবজি, মেন ধর্মগুরু। 10 শিখ গুরু, 10 শিখ গুরু এটা, ঠিক আছে। গুরু সাহেব গুরু গোবিন্দ সিংজি।
Is come. তো আমি এখন গুরুদুয়ারাতে যে মিউজিয়াম আছে ওখানে এসেছি। এখানে সমস্ত ধরনের এ দিয়ে আছে। এই যে পিকচারটা দেখছো, এটা হচ্ছে গোল্ডেন টেম্পল। এখানে সব রকমের সব কিছু হিস্ট্রি লেখা আছে। This is the Golden Temple, bro. This is the Golden Temple. বন্ধুগণ, আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে এখানে। তো আমি এই লঙ্গরখানাতেই খাওয়া দাওয়া করেছি। এটা তোমার হচ্ছে গুরুদুয়ারা ছিল, খুবই সুন্দর ভালো গুরুদুয়ারা। আর এখানটায় প্রায় টোটালি টেক, মানে এখানে সব মেনটেন করে। এখানকার যে তোমার হচ্ছে মিলিটারি এরিয়া আছে, এই মিলিটারিরা হয় পাঞ্জাবি মিলিটারিয়া অনেক পুরাই এখানে সবাই থাকে। আর চলো ঘুরবো, আর খুব সুন্দর। আর আমি আর এই ভাইয়ের সাথে আমি আছি। এই ভাই তোমার হচ্ছে ব্যাঙ্গালোরে কাজ করে, বাট চেন্নাই এনার বাড়ি। তো লিফট চেয়েছিলাম এর ভাইয়ের সাথে। তো চলো এখন আমরা মেচুকা যাব, প্রায় এখান থেকে 20 কিলোমিটারের মতো। তো ধীরে ধীরে ওখানে একটা হ্যাঙ্গিং ব্রিজ ছিল, এই ভাই কালকে এসেছে দেখেনি তো, তো আজকে ওনাকে দেখাবো। তো চলো এখান থেকে বেরিয়ে যাই। খুব সুন্দর এক্সপিরিয়েন্স হলো এই গুরুদুয়ারা। সত্যিকারের গুরুদুয়ারা ভারতবর্ষে যেখানে যেখানে আছে, আমার সুযোগ অনুসারে মানে এ অনুসারে যখন যে টাইম পাই অবশ্যই সেখানে ভিজিট করি। কারণ গুরুদুয়ারা কোনো ধর্ম মানে না, এখানে সব ধর্মকে welcome করে, ঠিক আছে? তো চলো।